এবার জমি জায়গা থাকলে সাবধান হয়ে যান। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকেও কড়াকড়ি সতর্কবার্তা জারি করা হয়েছে। তাছাড়া পুলিশের কাছেও এই নিয়ে এফআইআর দায়ের হয়েছে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, যাদের জমি জায়গা রয়েছে তাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ভূমি দপ্তরের তরফ থেকে একটা অফিসিয়াল ওয়েবসাইট চালু করা হয়েছে, যেখানে আপনার জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার বা অন্যান্য ডিটেলস দিয়ে আপনারা আপনাদের পুরো জমির তথ্যগুলো কিন্তু দেখতে পারেন। এমনকি ম্যাপ ডাউনলোড থেকে অনেক কিছু কাজ করা যায়। শুধু তাই নয়, এই ভূমি দপ্তরের একটা অ্যাপও চালু রয়েছে, যেটা হচ্ছে জমির তথ্য। এখানেও আপনি সমস্ত কিছু তথ্য দিয়ে সরাসরি আপনার জমির যে বিবরণগুলো বা ডিটেলসগুলো সেগুলো কিন্তু দেখতে পারেন। তবে এই মুহূর্তে এই যে ভূমি দপ্তরের যে অ্যাপটা রয়েছে, এই রকমই একটা নকল অ্যাপ বেরিয়ে গেছে, এমনই একটা খবর উঠে এসেছে, যে অ্যাপটার নামকরণ করা হয়েছে ভূমির তথ্য। রাজ্য সরকারের যে অ্যাপটা সেটার নাম জমির তথ্য, যেখানে আপনারা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে আপনার জমির বিবরণ জানতে পারেন। আর নকল যে অ্যাপটা ভূমি দপ্তরের যে ডুপ্লিকেট অ্যাপটা বেরিয়েছে সেটার নাম হচ্ছে ভূমির তথ্য। তবে এই যে ডুপ্লিকেট অ্যাপটায় আপনি যদি আপনার দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে আপনার জমির বিবরণ সার্চ করেন, তাহলে যে ভুলভাল কিছু আসবে এমনটা নয়, সঠিক তথ্যই কিন্তু আপনারা পাবেন। তবে এই যে অ্যাপটা, এটা কিন্তু অথরাইজ নয় বা অনুমতি নিয়ে বানানো নয়, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে এই যে ভূমির তথ্য অ্যাপটা, এটা কিন্তু ডুপ্লিকেট অ্যাপ। আর রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে, আধিকারিকরা বলছেন যদি আপনারা এই অ্যাপ ডাউনলোড করেন এবং এই অ্যাপে আপনার নিজস্ব তথ্য দেন, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনারা সমস্যায় পড়তে পারেন, আপনার জমি জায়গা নিয়েও কিন্তু সমস্যা হতে পারে, আপনার পার্সোনাল যে সমস্ত তথ্য সেগুলো কিন্তু লিক হতে পারে। তো সেই জন্যই রাজ্য সরকারের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। তো এই অ্যাপ নিয়ে বর্তমানে কী কী জানানো হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো এখানে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে ভূমির দপ্তর বা ভূমি দপ্তরের নামে নকল অ্যাপ, খুব সাবধান, বেয়াত হতে পারে তথ্য, দায়ের অভিযোগ। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু এই নিয়ে অভিযোগও দায়ের হয়েছে। কি কি বলা হয়েছে? ভূমি দপ্তরের নামে একটি নকল অ্যাপ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। গুগল প্লে স্টোরে যার ডাউনলোড সংখ্যা দশ লক্ষেরও বেশি। তো বুঝতে পারছেন, দশ লক্ষেরও বেশি মানুষ অলরেডি এই অ্যাপটাকে ডাউনলোড করে ব্যবহার করছেন। এক্ষেত্রে প্রতারণার ছক হতে পারে বলে আশঙ্কা করছেন দপ্তরের আধিকারিকরা। তো বুঝতে পারছেন, রাজ্য সরকারের যে সমস্ত দপ্তরের আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু প্রতারণার ছক বলে মনে করছেন এই অ্যাপটাকে, বা সাধারণ মানুষ বিপদে পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। আর সেই জন্যই দেখুন এখানে বলা হয়েছে, জমি সংক্রান্ত তথ্য পৌঁছে দিতে নাগরিকদের সুবিধার্থে নির্দিষ্ট পোর্টাল এবং অ্যাপ চালু করেছে ভূমি দপ্তর। তবে অভিযোগ উঠেছে ভূমি দপ্তরের নামে একটি নকল অ্যাপ বাজারে ছেয়ে গিয়েছে, সেই অ্যাপ থেকে জমি সংক্রান্ত তথ্য পাওয়া যাচ্ছে, অথচ এর জন্য রাজ্য সরকারের কাছ থেকে বা সরকারের কাছ থেকে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি। ফলে ভূমি সংক্রান্ত তথ্যের আড়ালে প্রতারণার ছক হতে পারে বলে আশঙ্কা করছে ভূমি দপ্তরের আধিকারিকরা। এরপরেই ভূমি দপ্তরের তরফ থেকে বিধাননগর সাইবার থানায় এই নিয়ে অভিযোগও দায়ের হয়েছে। তো বুঝতে পারছেন ইতিমধ্যে এই যে ভূমির তথ্য নামে অ্যাপ, আবারও আপনাদেরকে জানাচ্ছি, এই যে অ্যাপটাকে নকল বলা হচ্ছে, এই অ্যাপে যে আপনি তথ্য দিয়ে যখন সার্চ করবেন যে ভুল তথ্য আসবে এমনটা নয়, সঠিক তথ্যই কিন্তু আপনারা পাবেন। অনেকেই হয়তো এই ভূমির তথ্য অ্যাপটা ব্যবহার করেছেন, আপনারা ডাউনলোড করে দেখেছেন, যেখান থেকে আপনার জায়গা জমির পুরো ডিটেলস কিন্তু দেখা যায়। তবে এই অ্যাপটা যে নকল সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা খবর উঠে এসেছে, এটা সরকারি অ্যাপ নয়, আর যার ফলে কিন্তু আপনাদের বিপদ হতে পারে আশঙ্কা থাকছে। সেই নিয়ে কি বলা হয়েছে, গুগল প্লে স্টোর থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই অ্যাপটি ডাউনলোড করেছে দশ লক্ষেরও বেশি মানুষ। গত চব্বিশে মে ভূমি দপ্তরের একজন আধিকারিক বিধাননগর সাইবার থানায় এই নিয়ে অভিযোগ জানিয়েছেন। এফআইআরও উল্লেখ করা হয়েছে অবৈধভাবে সরকারি তথ্য ব্যবহার করা হচ্ছে। সাইবার বিশেষজ্ঞদের বক্তব্য, এক্ষেত্রে অনেক বিপদ থাকতে পারে, কারণ অ্যাপ ইনস্টলের পর গ্রাহকের ফোনের অনুমতি নেওয়া হয়, আর সেই সুযোগেই গ্রাহকের অজান্তে ফোনে থাকা গোপন তথ্য হাতিয়ে নিতে পারে প্রতারকরা। এর ফলে যে কেউ প্রতারণার শিকার হতে পারে, সেই কারণেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যে কোনো অ্যাপ আপনারা চালাবেন, দেখবেন এই সমস্ত অ্যাপ কিন্তু তারা ওপেন করার সময় তারা কিছু পারমিশন নেয়, আর এই পারমিশনগুলো যদি আপনারা দেন সেক্ষেত্রে আপনাদের সিকিউরিটির ক্ষেত্রে কিছুটা বিপদ থাকতে পারে বা আপনাদের তথ্য চুরি হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু আধিকারিকরা জানাচ্ছেন। প্রসঙ্গত শুধু অ্যাপই নয়, এর আগে এই ধরনের নকল অ্যাপ সামনে এসেছে। এছাড়াও গুগল প্লে স্টোরে এই ধরনের অনেক নকল অ্যাপ এখনও বিদ্যমান রয়েছে। আধিকারিকদের দাবি, মাঝে মধ্যেই কিছু ডেভেলপার অনুমতি না নিয়ে ভুয়ো অ্যাপ বানিয়ে বাজারে ছেড়ে দিয়ে থাকে। কয়েক বছর আগে এমন ঘটনা নজরে এসেছিল, তখন ব্যবস্থা নেওয়া হয়েছিল। নতুন করে এই বিষয়টি মাথাচাড়া দেওয়ায় ভূমি দপ্তরের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর পাশাপাশি নবান্নের তরফ থেকে সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে। তো আগেই আপনাদেরকে জানালাম যে নবান্নের তরফ থেকে ইতিমধ্যে সতর্ক করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এই যে ভূমির তথ্য নামে যে অ্যাপটা, এই অ্যাপটাকে ব্যবহার না করতেই বলা হচ্ছে, এবং জমির তথ্য নামে যে সরকারি অ্যাপটা রয়েছে আপনারা চাইলে কিন্তু ওটা ব্যবহার করতে পারেন। তবে আবারও আপনাদেরকে জানাবো, এই যে ভূমির তথ্য নামে যে অ্যাপটা রয়েছে এটা ব্যবহার করলে যে আপনারা সঠিক তথ্য পাবেন না এমনটা কিন্তু নয়, সঠিক তথ্যই পাওয়া যায় এই অ্যাপ থেকে। তবে কি এখানে যেহেতু প্রাইভেট অ্যাপ তো বা বেসরকারি অ্যাপ, সেই জন্য আপনার যে প্রাইভেট তথ্যগুলো বা নিজস্ব গোপনীয় তথ্যগুলো সেগুলো কিন্তু লিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্যই রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং সতর্কবার্তা কিন্তু জারি হয়েছে। তো এই মুহূর্তে আপনারা এই অ্যাপটি এর আগে ব্যবহার করেছিলেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আপনার নিজস্ব মতামত থাকলে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।